জয় গৌর, জয় নিতাই। আজ সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ আমি শ্রী chaitanya Charitamrito Path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক বিয়াল্লিশ। জগতে যতেক জীব তার পাপ লঞ্চা, নরক ভুঞ্জিতে চাহে জীব ছাড়াইয়া। শ্লোকার্থ, শ্রীল বাসুদেব দত্ত ঠাকুর এই পৃথিবীর সমস্ত জীবের পাপ কর্ম গ্রহণ করে সেই পাপের ফল ভোগ করতে চেয়েছিলেন, যাতে তারা পাপমুক্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারে। ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। হরিদাস ঠাকুর সাকার অদ্ভুত চরিত, তিন লক্ষ নাম তেহ লয়েন অপতীত। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের বিংশতিতম শাখা হচ্ছেন হরিদাস ঠাকুর। তার চরিত্র ছিল অত্যন্ত অদ্ভুত। তিনি প্রতিদিন অপতিতভাবে তিন লক্ষ কৃষ্ণ নাম গ্রহণ করতেন। তাৎপর্য, প্রতিদিন তিন লক্ষ নাম গ্রহণ করা সত্যি খুব অদ্ভুত ব্যাপার। কোনো সাধারণ মানুষ এত নাম গ্রহণ করতে পারে না এবং কারো পক্ষেই কৃত্রিমভাবে শ্রীল হরিদাস ঠাকুরের অনুকরণ করা উচিত নয়। তবে প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক নাম গ্রহণ করবার সংকল্প করে নাম করা প্রয়োজন। তাই আমি নির্দেশ দিয়েছি যে আমাদের এই সংস্থার প্রতিটি ভক্তকে অন্তত করে ষোলো মালা জপ করতে হবে। এই নাম নিরপরাধভাবে গ্রহণ করতে হবে। যন্ত্রের মতো নাম গ্রহণ করা অপরাধ শূন্য হয়ে নাম গ্রহণের মতো এত শক্তিশালী নয়। চৈতন্য ভাগবতের আদিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রীল হরিদাস ঠাকুর বুড়ন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে কিছুকাল থাকার পর তিনি শান্তিপুরের সন্নিকটে গঙ্গা তীরে ফুলিয়ায় বসতি স্থাপন করেন। শ্রী চৈতন্য ভাগবতের হরে কৃষ্ণ শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের ষোড়শ অধ্যায়ে বর্ণিত শ্রীল হরিদাস ঠাকুরের প্রতি মুসলমান কাজীর অত্যাচারের ঘটনা থেকে জানা যায় শ্রীল হরিদাস ঠাকুর কত বিনীত ছিলেন এবং কিভাবে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা লাভ করেছিলেন। চন্দ্রশেখর আচার্যের গৃহে মহাপ্রভু যে নাটক অভিনয় করেছিলেন তাতে হরিদাস ঠাকুর কোতোয়ালের ভূমিকায় অভিনয় করেন। তিনি যখন বেনাপোলে হরিভজন করছিলেন তখন এক সুন্দরী বেশ্যা তাকে পরীক্ষা করতে এসেছিল। শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলার একাদশ পরিচ্ছেদে হরিদাস ঠাকুরের নির্যান বর্ণিত হয়েছে। বর্তমান খুলনা জেলার অন্তর্গত বুড়ন গ্রামে শ্রীল হরিদাস ঠাকুরের জন্ম হয়েছিল হরে কৃষ্ণ হয়েছিল কিনা সে সম্বন্ধে কোনো নিশ্চয়তা নেই। পূর্বে এই গ্রামটি চব্বিশ পরগনা জেলার সাতক্ষীরা মহকুমার অন্তর্গত ছিল। ইতি শ্লোক তেতাল্লিশ, শ্লোক চুয়াল্লিশ। তাহার অন্তত গুণ কহি নিংনাত্র, আচার্য গোসাঙ্গী যারে ভুঞ্জায় শ্রাদ্ধ পাত্র। শ্লোকার্থ, হরিদাস ঠাকুরের গুণ অন্তহীন। এখানে তার সেই অন্তহীন গুণের একটি অংশ মাত্র আমি বর্ণনা করেছি। তিনি এমনই শুদ্ধ ভক্ত ছিলেন যে অদ্বৈত আচার্য প্রভু তার পিতার শ্রাদ্ধে প্রথম ভোজনের থালা তাকে নিবেদন করেছিলেন। ইতি শ্লোক চুয়াল্লিশ, শ্লোক পঁয়তাল্লিশ। প্রহ্লাদ সমান তার গুণের তরঙ্গ, যবন তাড়নেও যার নাহিক ভ্রুভঙ্গ। শ্লোকার্থ, তার গুণের তরঙ্গ প্রহ্লাদ মহারাজের মতো। যবনেরা যখন তার উপর অত্যাচার করেছিল তখন তিনি ভ্রুক্ষেপ করেননি। ইতি শ্লোক পঁয়তাল্লিশ, শ্লোক ছেচল্লিশ। দেহ সিদ্ধি পাইলে তার দেহ লঞ্চা কোলে, নাচিল চৈতন্য প্রভু মহা কুতূহলে। শ্লোকার্থ, হরিদাস ঠাকুরের দেহত্যাগের পর শ্রী চৈতন্য মহাপ্রভু তার দেহ কোলে নিয়ে গভীর অনুরাগ সহকারে নৃত্য করেছিলেন। ইতি শ্লোক ছেচল্লিশ, শ্লোক সাতচল্লিশ। তার লীলা বর্ণিয়াছেন বৃন্দাবন দাস, যেবা অবশিষ্ট আগে করিব প্রকাশ। শ্লোকার্থ, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবত গ্রন্থে অনন হরে কৃষ্ণ অত্যন্ত সাবলীলভাবে হরিদাস ঠাকুরের লীলা বর্ণনা করেছেন, যার বর্ণনা করা হয়নি তা আমি এই গ্রন্থের পরবর্তী অংশে বর্ণনা করব। ইতি শ্লোক সাতচল্লিশ, শ্লোক আটচল্লিশ। তার উপশাখা যত কুলীন গ্রামী জন, সত্যরাজ আদি তার কৃপার ভাজন। শ্লোকার্থ, হরিদাস ঠাকুরের আর একটি উপশাখা হচ্ছেন কুলীন গ্রামের অধিবাসীরা। তাদের মধ্যে প্রধান হচ্ছেন সত্যরাজ খান বা সত্যরাজ বসু। তিনি হরিদাস ঠাকুরের সমগ্র কৃপা ভাজন ছিলেন। তাৎপর্য, সত্যরাজ খান ছিলেন গুণরাজ খানের ছেলে এবং রামানন্দ বসুর পিতা। চাতুর্মাস্যের সময় হরিদাস ঠাকুর কুলীন গ্রামে বাস করে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে ভগবানের ভজনা করেছিলেন এবং বসুবংশীয়দের কৃপা বিতরণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতি বছর জগন্নাথের রথযাত্রার সময় রেশমের দড়ি নিয়ে আসার জন্য সত্যরাজ খানকে কৃপাপূর্বক আদেশ দিয়েছিলেন। গৃহস্থ ভক্তদের কর্তব্য সম্বন্ধে তিনি যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে যে উপদেশ দিয়েছিলেন তা মধ্যলীলার পঞ্চদশ ও ষোড়শ পরিচ্ছেদে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। হাওড়া থেকে বর্ধমানের নিউ কর্ড লাইনে জৌগ্রাম স্টেশন থেকে দুই মাইল দূরে কুলীন গ্রাম অবস্থিত। শ্রী চৈতন্য মহাপ্রভু কুলীন গ্রামের অধিবাসীদের মাহাত্ম্য বর্ণনা করেছেন এবং তিনি উল্লেখ করেছিলেন যে কুলীন গ্রামের কুকুর পর্যন্ত তার অত্যন্ত প্রিয়। ইতি শ্লোক আটচল্লিশ, শ্লোক উনপঞ্চাশ। শ্রী মুরারি গুপ্ত শাখা প্রেমেরও ভাণ্ডার, প্রভুর হৃদয় দ্রবে হরে কৃষ্ণ দ্রবে শুনি দৈন্য যার। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের একবিংশতি শাখা মুরারি গুপ্ত হচ্ছেন ভগবত প্রেমের ভাণ্ডার। তার বিনয় ও দৈন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয়ে হৃদয়কে হরে কৃষ্ণ হৃদয়কে দ্রবীভূত করেছিল। তাৎপর্য, শ্রী মুরারি গুপ্ত শ্রী চৈতন্য চরিত নামক একটি গ্রন্থ রচনা করেছিলেন। তিনি ছিলেন শ্রীহট্টের বৈদ্য বংশজাত এবং পরে তিনি নবদ্বীপবাসী হয়েছিলেন। তিনি বয়সে শ্রী চৈতন্য মহাপ্রভুর থেকে বড় ছিলেন। চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের তৃতীয় অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী মুরারি গুপ্তের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু বরাহ রূপ প্রদর্শন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মহাপ্রকাশ রূপ প্রদর্শন করেন, তখন মুরারি গুপ্তের কাছে তিনি শ্রী রামচন্দ্র রূপে প্রকাশিত হয়েছিলেন। একসময় শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু যখন শ্রীবাস ঠাকুরের গৃহে একত্রে উপবিষ্ট ছিলেন, তখন মুরারি গুপ্ত প্রথমে শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণতি নিবেদন করেন এবং তারপর নিত্যানন্দ প্রভুকে প্রণতি নিবেদন করেন। নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর জ্যেষ্ঠ তাই মর্যাদা লঙ্ঘন করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু মুরারি গুপ্তকে তিরস্কার করেন। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় মুরারি গুপ্ত নিত্যানন্দ প্রভুর মহিমা উপলব্ধি করতে পেরেছিলেন এবং তারপর দিন তিনি প্রথমে নিত্যানন্দ প্রভুকে প্রণতি নিবেদন করেন এবং পরে শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণতি নিবেদন করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু মুরারি গুপ্তকে তার চর্বিত তাম্বুল প্রদান করেছিলেন। একসময় মুরারি গুপ্ত অতিরিক্ত ঘি দিয়ে তৈরি অন্ন ব্যঞ্জন শ্রী চৈতন্য মহাপ্রভুকে খেতে দেন। তার ফলে মহাপ্রভুর অজীর্ণ হয় এবং তিনি তখন চিকিৎসার জন্য মুরারি গুপ্তের কাছে যান। মুরারির জলপাত্রের জলই এর ওষুধ, এই বলে মহাপ্রভু মুরারি গুপ্তের জলপাত্র থেকে জল পান করেন এবং তার ফলে তার রোগ সেরে যায়। শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন চতু চতুর্ভুজ রূপ ধারণ করেন, মুরারি গুপ্ত তখন গরুড় ভাবে আবিষ্ট হন এবং মহাপ্রভু তখন তার স্কন্ধে আহরণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রকটের পূর্বে দেহত্যাগ করার জন্য মুরারি গুপ্তের ঐকান্তিক ইচ্ছা ছিল, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তা করতে নিষেধ করেন। সেই কথা শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের বিংশতিতম অধ্যায়ে বর্ণিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বরাহ ভাবে আবিষ্ট হয়ে মুরারি গুপ্তের গৃহে আসেন, তখন মুরারি গুপ্ত তার স্তুতি করেন। তিনি ছিলেন শ্রী রামচন্দ্রের মহান ভক্ত। সেই কথা শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার পঞ্চদশ পরিচ্ছেদে একশো সাঁইত্রিশ থেকে একশো সাতান্ন শ্লোকে অত্যন্ত সুন্দরভাবে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক ঊনপঞ্চাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।